নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, কালকে থেকে আমাকে অনেক কেউ জিজ্ঞেস করেছেন যে দাদা, Dimitri Petratos Golden Boot আর গোল্ডেন বল জেতার জন্য কি করতে হবে একটু এক্সপ্লেন করুন। তো আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো যে Dimitri Petratos Golden Boot আর গোল্ডেন বল জেতার জন্য কি করতে হবে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি Dimitri Petratos Golden Boot জেতার জন্য কি করতে হবে। Golden Boot জেতার জন্য কিন্তু হিসাব পরিষ্কার, Dimitri Petratos make sure করতে হবে যাতে Dimitri সব থেকে বেশি গোল করতে পারে, অথবা যদি Dimitri Petratos অন্যান্য প্লেয়ারের সঙ্গে গোল সমান হয় সেক্ষেত্রেও Dimitri পেতে পারে, কারণ Dimitri কিন্তু গেম পার মিনিট কম আছে। তাই Dimitri Petratos প্রথমত একটা ম্যাচে হ্যাট্রিক করতেই হবে। Dimitri Petratos এই মুহূর্তে 10টা গোলে আছে নম্বর 3-এ। Dimitri Petratos যদি হ্যাট্রিক করে তাহলে Dimitri Petratos 13টা গোল হয়ে যাবে, তখন Dimitri Petratos কিন্তু 1 নম্বরে চলে যাবে। তাই মেক শিওর করতে হবে Dimitri Petratos একটা হ্যাট্রিক করতেই হবে। আগের বছর যেমন কেরালার বিরুদ্ধে একটা হ্যাট্রিক করেছিল Dimitri Petratos, সেই জন্য কিন্তু টপ স্কোরারের মধ্যে ছিল। এই সিজনে Dimitri এখনো হ্যাট্রিক করতে পারেনি, তাই Dimitri কিন্তু 1 অথবা 2-এ নেই। তাই Dimitri make sure করতে হবে যাতে Dimitri একটা ম্যাচে হ্যাট্রিক করেই। সেটা যদি Dimitri করতে পারে তাহলে অবশ্যই Dimitri Petratos কিন্তু Golden Boot জিততে পারে। তো এইটা হলো Golden Boot. এইবারে আসি গোল্ডেন বল জিততে গেলে Dimitri Petratos কী করতে হবে। তো বন্ধুরা, ISL এর সব থেকে বড় সম্মানের অ্যাওয়ার্ড হচ্ছে গোল্ডেন বল, অর্থাৎ প্লেয়ার অফ the tournament. তার জন্য Dimitri কিন্তু এই মুহূর্তে টপ কন্টেন্ডার মোহনবাগানের, কারণ যদি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয় তাহলে কিন্তু মোহনবাগানের জন্য Dimitri Petratos golden ball দেওয়া হবে। লাস্ট সিজন যেই পরিপ্রেক্ষিতে লালেংজোলা ছাংটেকে দেওয়া হয়েছিল, কারণ মুম্বাই লিগ শিল্ড জিতেছিল, তাই সেই কারণে যেহেতু লালেংজোলা ছাংটে সব থেকে এফেক্টিভ প্লেয়ার ছিল মুম্বাইয়ের, সেই কারণে লাস্ট সিজনে ছাংটেকে দেওয়া হয়েছে। তবে লাস্ট সিজন কিন্তু Dimitri সব দিক থেকে রেকর্ড ভালো ছিল ছাংটের থেকে, ছাংটের থেকে গোলও বেশি করেছিল, ছাংটের থেকে অ্যাসিস্টও বেশি করেছিল, ছাংটের থেকে চান্স ক্রিয়েটও বেশি করেছিল। তাও Dimitri Petratos না দিয়ে লালেংজোলা ছাংটেকে দেওয়া হয়েছিল। তাই জন্য আমি সেই পরিপ্রেক্ষিতেই যদি সেই রুলই দেখে তাহলে কিন্তু এই বছর সেই লিস্টে 1 নম্বরে Dimi Petratos আছে। যদি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে অবশ্যই Dimi Petratos হবে, কারণ Dimitri তিনি কিন্তু এই সিজনে থার্ড হাইয়েস্ট তার চান্স ক্রিয়েট 50টা, 1 নম্বরে থালাল আছে 57টা, কারণ থালাল পাবে না, কারণ পাঞ্জাব কিন্তু কোনো লিস্টেই নেই। ব্র্যান্ডন ফার্নান্ডেস 51টা, ব্র্যান্ডন ফার্নান্ডেসও পাওয়ার সম্ভাবনা খুবই কম। Dimitri Petratos 3 নম্বরে আছে 50টায়। এবং শুধু তাই নয়, ডিমি পেট্রাটসের কিন্তু অ্যাসিস্ট 3টে আছে, গোল 10টা আছে, অর্থাৎ 13টা গোল কন্ট্রিবিউশন ডিমি পেট্রাটসের আছে। অর্থাৎ দেখতে গেলে কিন্তু ডিমি পেট্রাটস যদি আর একটা কি দুটো অ্যাসিস্ট করে তাহলে কিন্তু ডিমি পেট্রাটস অবশ্যই গোল্ডেন বল জিততে পারে, এর সম্ভাবনা কিন্তু প্রায় 90% কনফার্ম। তবে গোল্ডেন বল কিন্তু মানবীর সিংও জিততে পারে, এর সম্ভাবনাও আছে, কারণ মানবীর তার কিন্তু এই মুহূর্তে 7টা অ্যাসিস্ট আছে এবং 3টে গোল আছে, অর্থাৎ মানবীর তিনিও কিন্তু খারাপ পারফরমেন্স করছে না এই সিজনে। এবং শুধু তাই নয়, মানবীর তিনিও কিন্তু 31টা চান্স ক্রিয়েট করেছেন, অর্থাৎ এই লিস্টে কিন্তু মানবীরও আছে। তবে ডিমি পেট্রাটস তার কিন্তু গোল্ডেন বল জেতার সম্ভাবনা এই মুহূর্তে সব থেকে বেশি এবং 1 নম্বরে ডিমি পেট্রাটসই আছে, এটা কনফার্ম। তো বন্ধুরা, এটাই ছিল ডিমি পেট্রাটসের গোল্ডেন বুট ও গোল্ডেন বল জেতার জন্য কী করতে হবে সেটা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই সিজনে কে গোল্ডেন বুট আর গোল্ডেন বল জিতবে সেটা কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।